হাসিনার পতন হোক, আল্লাহ পাক হাসিনার পতন দেখায়। এখন আমাদের নতুন করে সময় এসেছে, আমাদের প্রত্যেকের একটা কথা চিন্তা করার যে আল্লাহ জমিনও আপনার, হুকুমও চলবে আপনার, কোরআনী শাসন চাই, কোরআনী রাষ্ট্র চাই। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, এই দুনিয়া আল্লাহর হুকুমও চলবে কার? আমার আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া, একমাত্র তারই ইবাদত আমরা করব ইনশাআল্লাহ। ঠিক আছে? নাকি ওই যে বিপদ আইলেই আল্লাহ আল্লাহ দেখছেন, এই 2024-এর বিপ্লবের সময় যখন সব দল মাইর খাইতেছে, ডক্টর পিনাকি ভট্টাচার্য তার একটা কথা, হিন্দু মানুষ খুব সুন্দর একটা কথা শুনতে কথা বলছে। কি বলতেছে, আমার কাছে বিএনপির লোকেরা ফোন দেয়, বিভিন্ন দলের লোকেরা ফোন দেয় যে দাদা আন্দোলনটা যখন তুঙ্গে, একেবারে সব 8 জুলাই 19 জুলাই এই সময়টা আগস্টের ঠিক আগ মুহূর্তে বলে দাদা একটু মাদ্রাসা ছাত্রদেরকে বলে দেন রাস্তায় নামতে, মাদ্রাসার আলেমদেরকে হুজুরদেরকে বলেন একটু রাস্তায় নামতে। দেখছেন তারা সবাই বিপদে বললে হুজুররা যাইতেছে, বিপদে বললে হুজুর আসেন আমরা শহীদ হয়ে যাব, দ্বীনের জন্য জীবন দিয়ে ফেলবো, হাসিনার জালিমের বিরুদ্ধে শহীদ হয়ে যাব। সব হুজুর সব ইসলামী। আমাকে বলেন এই দেশে কারা জীবন বাজি রেখে এই বিপ্লব ঘটাইছে, ইসলামপন্থীরা না অন্য কেউ? ইসলামপন্থীরা, মুসলমানরা। এই হিন্দুত্ববাদী ইসকন কিংবা ইসকনের দালালরা বাংলাদেশে এগুলো আওয়ামী লীগের দালাল, এগুলো সব সময় আওয়ামী লীগের দালালি করছে, এরা কিচ্ছু করে নাই, করছে সব ইসলামপন্থীরা। বিপ্লবকে চুরি করে নেওয়ার জন্য চেষ্টা করা হচ্ছে। দুর্দিনে আলেমদের ছাত্রদেরকে ডাকা হয়, দুর্দিনে হুজুরদেরকে ডাকা হয়। আপনারা কি মনে করেন যাত্রাবাড়ি যেতে এত বড় আন্দোলন হয়েছে, দিন রাত 24 ঘন্টা আন্দোলন চলছে, থামে নাই। সবচেয়ে বেশি মানুষ শহীদ হয়েছে যাত্রাবাড়ির পয়েন্টে। কারা করছে এই আন্দোলন? মাদ্রাসার তালিবুল ইলমরা। নিয়ে দেখেন খবর। অথচ এই মাদ্রাসার ছাত্র আমরা কি করছি? বাংলাদেশের ইতিহাসে, হাসিনার জুলুমের ইতিহাসে সবচাইতে বেশি জুলুমের শিকার আলেম ওলামা। কথা সত্য না মিথ্যা? আমরা এত জুলুমের শিকার হওয়ার পরে এখন যদি এই উপদেষ্টা মুস্তফা সরোয়ার ফারুকীর নাস্তিক প্রেমী শাহবাগী এরা যদি উপদেষ্টা হয়ে যায়, তাহলে এর চাইতে বড় লজ্জার আর কিছু হতে পারে। আল্লাহ পাক এদের বোঝার তৌফিক দান করুন। আমি যে আয়াত পড়েছি এই আয়াতের একটু শানে নজুল। আবু জাহেলের ছেলে ইকরামা পরবর্তীতে মুসলমান হয়েছিলেন। এই ওয়াজ মাহফিলে কক্সবাজার আসার যাওয়ার মধ্যে থাকবা না, নামাজ পড়তে হবে, ইমানের জন্য, দ্বীনের জন্য, দ্বীন প্রতিষ্ঠার জন্য কাজ করতে হবে। প্রত্যেকটা যুবক আগামী বাংলাদেশের জন্য, কোরআন সুন্নাহর জন্য এক একজন দায়ী হয়ে যেতে হবে, এক একজন দায়িত্বশীল হয়ে যেতে হবে। ইমাম, খতিব, মুয়াজ্জিন, দ্বীনদরদি যুবক প্রত্যেকে এই নিয়ত করতে হবে। আমরা চেয়েছি ছাত্র সমাজ, যুব সমাজ, শিক্ষক, কলেজের ভার্সিটির প্রত্যেকটা মুফতি, বক্তা, শাইখুল হাদিস, কলামিস্ট, বুদ্ধিজীবী, সেনাবাহিনী, প্রত্যেক অঙ্গন থেকে আমরা চেয়েছি হাসিনার পতন হোক, আল্লাহ পাক হাসিনার পতন দেখায়।
এখন আমাদের নতুন করে সময় এসেছে, আমাদের প্রত্যেকের একটা কথা চিন্তা করার যে আল্লাহ, জমিনও আপনার, হুকুমও চলবে আপনার, কোরআনী শাসন চাই, কোরআনী রাষ্ট্র চাই।